বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাচ্ছে, কিরে বেলাল, আমার সাথে কেমন জুলুম তুমি শুরু করছো বেলাল, কতদিন তুমি আমার জিয়ারতে আসো না রে বেলাল, আয় আয় আমি নবীর জিয়ারতে আয় বেলাল, কতদিন হলো তুমি আসো না বেলাল। একজন সাহাবী নবীরে কতটা ভালোবাসলে নবীজি ডাকতে গেছে, আয় আয় আমার জিয়ারতে কেন আসো না বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে আসো না বেলাল, আয় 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 আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, কতদিন হলো আমার জিয়ারতে তুই আসিস না। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। প্রিয় ভাইরা আমার, শুনতে চেয়েছেন হযরত বেলালের জীবনী। কি করে আমি বেলালের জীবনী বলবো আপনাদেরকে? 1,25,000 সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। হযরতে বেলালের জীবন ছিল বড় কষ্টের। কালেমার জন্যে 1,24,000 বা 25,000 সাহাবীদের মধ্যে সবচাইতে যিনি বেশি কালেমার জন্য মার খেয়েছিলেন, রিমান্ড নিয়েছিলেন, তিনি বেলাল রাদিয়াল্লাহু আনহু। জীবনের একটা বিরাট অংশ বেলালের শুধু মার খেতে খেতেই পার হয়ে গেছে। পিঠের চামড়া গোশত দিয়েছিলেন, মাগার ঈমান বেলাল দেয় নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমি যারি প্রেমে পাগল, সে তো মদিনা। আমি যারি প্রেমে পাগল, সে তো মদিনা। প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা। আমি যারি প্রেমে পাগল, সে তো মদিনা। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি। বন্ধুগণ, নবীজি কালেমার দাওয়াত দিলেন। পরিবেশটা এত সহজ ছিল না, পরিবেশটা বড় কঠিন ছিল। আল্লাহর নবী মদিনাত মক্কাতে যখন দাওয়াত দেওয়ার আগে এতটাই বিশ্বাসী ছিলেন মানুষের কাছে, মানুষ বলতো আল আমিন। বিশ্বাসী, শুধু বিশ্বাসী না, আমার নবীর জীবনের একটা পরম চরিত্র ছিল, জীবনে কোনোদিন নবী মিথ্যা কথা বলে নাই। কিন্তু আমরা উম্মত হওয়ার হামেশা মিথ্যা বলি, কথা ঠিক কিনা? মিথ্যা না বললে পেটের ভাত আমাদের হজম হয় না। আল্লাহর নবী বলছে, উম্মত, মিথ্যা সকল পাপের মূল। তোমরা মিথ্যা ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও, মিথ্যা ছেড়ে দাও। বলছিলাম, এই কালেমার জন্য সাহাবীরা কত বড় ত্যাগ স্বীকার করেছিল। 1.25 লক্ষ সাহাবীর মধ্যে একজন সাহাবী, তার নাম বেলাল। কালেমার জন্য সাহাবীর পিঠের চামড়া উঠিয়ে ফেলে দেওয়া হয়েছিল। মাসের পর মাস, দিনের পর দিন বেলালকে অত্যাচার করা হতো। কিতদাস ছিলেন, কালেমার দাওয়াত এত সহজ ছিল না। সেই দিন দাওয়াত দিয়েছেন, কালেমা কবুল করলেন বেলাল। তিনি কিতদাস হওয়ার কারণে অত্যাচারের স্টিম রোলার বেলালের উপরে এসে গেল।
মালিক উমাইয়া বলল, কি তো দেশের সাহস কি করে হয় এই মক্কার জমিনে কালেমা পড়ছে, অতএব ওকে আর সহজে ছেড়ে দেওয়া যাবে না। বেলালের হাত পা বেঁধে চাবুক দিয়ে পিটানো হতো। পিটানোর কারণে চামড়াগুলি খসে খসে ফেটে ফেটে রক্ত বের হতো। গলার মধ্যে রশি বেঁধে বেলালকে মক্কার অলিগলি দিয়ে টানা হতো। যারা সৌদি আরবে গেছেন দেখছেন বালুময় পাথরি রাস্তা, কত কষ্টের দিন, প্রচণ্ড গরমের মধ্যে গলার মধ্যে রশি বেঁধে হাত পা বেঁধে বেলালকে ওই অবস্থায় টানা হাসরা করা হতো। সারা মক্কার অলিগলি দিয়ে টানা হতো। কেউ সেই দিন তাকে ঠেকাইতে যাইতো না, কেউ তাকে বাঁচাইতে যাইতো না। সেই দিন বেলাল শুধু বলতেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। মার খেয়েছে, কিন্তু জবান থেকে আল্লাহর একত্ববাদের স্বীকৃতি ওরা নিতে পারে নাই। আহা, বেলালকে প্রচণ্ড মরুভূমির ভিতরে নিয়ে 50 ডিগ্রি সেলসিয়াস মরুর বালুগুলি উত্তপ্ত হয়ে যাইত। বালুর মধ্যে চিৎ করে শোয়াইয়া হাত পাগুলি বেঁধে রেখে পাথর চাপা দিয়ে চলে আসতো। প্রচণ্ড গরমে বেলালের শরীরগুলি ঝলসে যাইত, চামড়াগুলি পুড়ে পুড়ে ফুসকা পড়ে ঘা হয়ে যাইত। ওই ঘায়ের মধ্যে বেলালকে বেত্রাঘাত করা হতো, পিটুনি মারা হতো, খাবার দাবার কমিয়ে দেওয়া হলো। কোনোদিন খাইতো, কোনোদিন না খায় রাখা হতো। প্রচণ্ড অত্যাচারে বেলাল মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যাইতেন, হুশ হারায় ফেলতেন। হুশ যখন ফিরে আসতো আবার তিনি কাঁদতেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এইভাবে হযরত বেলালের জীবন পার হলো বহুদিন বহুদিন বহুদিন। একটা মানুষও কোনোদিন যায় বলে না, ইমন উমাইয়া, বেলালকে তুমি একটা দিনের জন্য একটু নিস্তার দাও। উমাইয়া প্রত্যেক দিন বলতেন, বেলাল কালেমা ছাড়বি না জীবন দিবি? হযরত বেলাল বলতেন, উমাইয়া রে, জীবনের সবটুকুন দিয়ে দিতে পারি, কিন্তু আমি বেলাল কালেমা দিব না, কালেমা দিব না। যে নবী দেখে কালেমা পড়ছি, সেই কালেমা আমি দেব না হে, সেই কালেমা দেব না। এই জন্য আল্লাহ খুশি হয়ে কোরআনে বলছেন, আমিনু কামা আমানান নাস। আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরাও সেইভাবে ঈমান আনো। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু বকর একদিন এই অত্যাচার দেখে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, বেলালের উপরে অত্যাচারী স্টিম রুলার চলতেছিল। আবু বকরের মনে বড় দয়া লাগছে, নবীর দরবারে যা বলেন, হুজুর, বেলালের এমন কষ্ট সহ্য করা যায়নি, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি যদি দেন তাহলে আমি বেলালকে টাকা দিয়ে কিনে আজাদ করে দিতে পারি। বহু টাকা দিয়ে বেলালকে কিনে আনা হলো, সেই দিন আজাদ করে দিলেন হযরত আবু বকর সিদ্দিক। হিজরত করে নবীজি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এই যে মেরাজের রাত, মেরাজের মাস চলতেছে, মেরাজ হয়েছিল হিজরতের এক বছর আগে। মেরাজ করে আসার পরে নবীজি ডেকে বলেন, বেলাল, একটা বিষয় আমাকে বলবা? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নবী যখন মেরাজের রাত্রিবেলা জান্নাত ঘুরতে ঘুরতে দেখতে দেখতে জান্নাত দেখতে গেলাম, আমার উম্মতকে কোথায় রাখা হবে এই জান্নাত দেখার জন্য আমি জান্নাতে গেলাম। যাইয়া দেখি রে বেলাল, তোর পায়ের আওয়াজ আমার আগে আগে পাওয়া যায়। ও বেলাল, জান্নাতের মধ্যে তোর পায়ের আওয়াজ আগে বলবি কি আমল করিস? বেলাল জবাব দিলেন, ইয়া নবী আল্লাহ, আমি অজু গেলে আবার অজু করি, অজু করার পরে দুরাকাত নামাজ পড়ি, অজু গেলে অজু করি, অজু গেলে অজু করি, অজু করার পরে আমি দুরাকাত নামাজ পড়ি। নবীজি বলেন, বেলাল রে, এই কারণে জান্নাতের মধ্যে তোমার আগে আগে পাইলাম। হিজরত করে মদিনাতে নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন বেলাল। চেহারা দেখা না ভালোবাসা দেখা? ইমান, ইমান, ইমান। নবীর মসজিদের ইমাম মুয়াজ্জিন কি চারটিখানি কথা, যে মসজিদের নামাজ রানিং খতিব রসুল করিম। হায় হায়, ইমাম নবীজি, সাহাবীরা মুসল্লি, কত বড় দামি ইমামের মুয়াজ্জিন হযরতে বেলাল। আরে শিক্ষার কারণে না, চেহারার কারণে না, বংশের কারণে না, এই মহাব্বতের কারণে। এই জন্য ইসলামের মধ্যে কোনো বৈষম্য নাই, ধনী দরিদ্রের কোনো তফাৎ নাই। আল্লাহর ঘর মসজিদ সবার জন্য সমান। এখানে মুতল্লি, সভাপতি, ইমাম, মুসল্লি, খতিব সবাই আল্লাহর গুলাম, সবাই মসজিদের খাদেম। কথা বলেন ঠিক কিনা? সবাই মসজিদের খাদিম, সবাই মসজিদের গোলাম, সবাই মসজিদের গোলাম, আল্লাহর গোলাম মসজিদের খাদিম। বন্ধু, খুব মনোযোগ।